সকাল সকাল পুজো করে একেবারে রেডি হয়ে নিয়েছি। এবার শাড়িটা পরবো। আজকে বাপের বাড়ি যাচ্ছি, সেই জন্যে রেডি হয়ে নিয়েছি। অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে মেয়ের আবার অনলাইন ক্লাস চলছে, তাই আমি আগে রেডি হয়ে নিই, তারপরে ও এসে রেডি হবে। রেডি হয়ে এবার বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি। দেখো লুকটা, বাড়িতে এত কাজ ছিল আর তখন দেখাতে পারিনি, ক্যামেরাও হাতে করতে পারিনি। এবার একবারে নিশ্চিন্ত হয়ে গাড়িতে বসে তারপরে তোমাদের সাথে আবার দেখা করতে আসলাম। দেখো মনটা খুব আজকে খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড, কখন গিয়ে পৌঁছাবো সব দেখাচ্ছি। যেতে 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 তোমাদের অনেক কিছু দেখাবো আজকে, নতুন নতুন অনেক কিছু দেখতে পাবে। চলো আগে কিছুটা যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে হাই রোডে এবার উঠে পড়েছি। উফ, দারুণ রাস্তাটা হয়েছে, অসাধারণ। দেখো তোমরা একবার, কি ভালো লাগছে। এই যে স্যার গাড়ি চালাচ্ছে এখন, স্যার খাচ্ছে, খিদে পেয়ে গেছে। গাড়ি চালাতে চালাতে সবারই খিদে পেয়েছে, শুধু স্যারের না, সবারই খিদে পেয়ে গেছে। সব বিস্কুট খাচ্ছি এখন আমরা সবাই। আর ওইদিকে দিয়ার অনলাইন ক্লাস চলছে, ও বসে বসে ক্লাস করছে, আর আমরা এই যে বিস্কুট খাচ্ছি, জল খাবো, খুব খিদে পেয়ে গেছে। এসেছি এই যে কল্যাণী হাইওয়েতে, এখন যাচ্ছি। কি বাইরে গরম, বাপরে বাপ। চলে এসেছি চার্চের কাছে, সবচেয়ে ফেভারিট জায়গা এটা আমার, তাই আজ অনেকদিন পরে তোমাদের দেখালাম, অনেক বছর বাদে। এই যে এসে গেছে, ব্যাস টার্ন নিয়ে নাও। এই যে এসে গেছে, সোজা চলে গেছিলাম, তারপর আবার টার্ন নিয়ে যে চাবি চার্চের পাশ দিয়ে যাচ্ছি, চাবি গেট। এটা আমার সবচেয়ে, এই চার্চটা আমার ফেভারিট জায়গা, কতবার যে এসেছি আজকে, তাই অনেক বছর বাদে তোমাদের দেখিয়ে দিলাম। নতুন এখনো কাজ হচ্ছে অনেক কিছু। আর এই রাস্তাটাও আমার সবচেয়ে ফেভারিট রাস্তা ছিল। অনেক মানে রাস্তা দিয়ে আমি ঘুরেছি, সাইকেল নিয়ে গেছি, পড়তে গেছি।
অবশেষে পৌঁছে গেছি বাপের বাড়িতে। কি যে ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে। দেখো সবার সাথে এসেই গল্প শুরু করে দিয়েছি। মা বলছে চল খেতে চল, খেতে চল, আগে তো গল্প করে নিই সবার সাথে, তারপরে খাওয়া দাওয়া হবে। এতদিন বাদে সবার সাথে দেখা হয়েছে, মনটা সত্যি, খাওয়া দাওয়া তো সবই ভুলে গেছি, মনটা একদম খুব খুশি খুশি আছে। দেখছি বাড়িতে সবাই এসে একসাথে গল্প শুরু করে দিয়েছে।
ভাত, পটল ভাজা, রাঙালু ভাজা, শুক্তো, চাল কুমড়ো তরকারি, মাছের ঝোল, চাটনি। এখনো পাঁপড় হয়নি তো।
ঠিক আছে,
একসাথে আছে। এই যে মাংস,
মাংস।
মিষ্টিটা ফ্রিজে আছে তো।
ঘুরতে যাব একটু সবার সাথে, সেই জন্য রেডি হচ্ছি। চাটা খেয়ে তারপরে যাব। মা গরম গরম চা করে দিল, এই যে খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। এই যে চাটা খেয়ে তারপরে যাই। ও দারুণ হয়েছে, অনেকদিন পরে মায়ের হাতে চা।
বাইরে এত মাইকের আওয়াজ হচ্ছে, ওখানে ফাংশান হবে, সেই জন্যে আমাকে আজকে পুরোটাই ভয়েস দিতে হলো। মা মেয়ে দুজনে মিলে খাওয়া দাওয়া করে সেরে একটু রেস্ট নিয়ে একটা পার্কে ঘুরতে গেলাম। উফ, এখন মা মেয়েতে দুজনে পার্কে হাঁটছি, রিলস করছি, কী যে মজা আর কী যে ভালো লাগছে, মানে তোমাদেরকে সামনে যদি শেয়ার না করে আর পারলাম না। আগে যখন দেখেছিলাম তখন এত কিছু ছিলই না, এখন দেখো কত গাছ লাগিয়েছে পার্কে, অনেক দোলনা, খেলনা, কত কিছু বাচ্চাদের জন্য নতুন নতুন সমস্ত কিছু করেছে। তারপরে বোট এসছে, অসাধারণ লাগছে সব কিছু। ঘুরে ঘুরে চারিদিকটা মা মেয়েতে দেখছি।
ফাংশন হবে ওখানে রবীন্দ্র নজরুল, তাই ফাংশন দেখতে যাচ্ছি। চলো ফাংশন দেখতে দেখাবো তোমাদেরকে।
দেখো বাচ্চারা কি সুন্দর নাচ করছে, কি ভালো লাগছে দেখতে। এখানে আবার একটা ড্রয়িং কম্পিটিশনও হয়েছিল, দেখো কি সুন্দর এঁকেছে ছোট ছোট বাচ্চারা।
দুজনে মিলে খেলা করছে এখন। এই পড়াশোনা করলো, পড়াশোনা করে এবার খেলাধুলা হচ্ছে। আমি যাব ফুল তুলতে নিচেতে, মা রান্না করছে, আমি নিচে ফুল তুলে আসি। এই যে পুজো করব, তাই আগে ফুল টুল তুলে আসি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই যে এখন সাজিয়ে নিয়ে ফুল তুলতে যাচ্ছি। তারপরে মা লুচি বানাচ্ছে, এসে লুচি তরকারি খাবো। তারপরে আগে এখন সাজিয়ে নিয়ে ফুল তুলতে যাচ্ছি।
ঘুম থেকে উঠে দেখি গাছে কত ফুল, যাই ফুলটা তুলে নিয়ে আসি আগে।
হ্যাঁ, এই ফুল আজকে পুজো করব, এই গাছের ফুলগুলোকে তুলে নিয়ে যাই। কি ভালো লাগে না, আমাদের ওখানে তো ফুল গাছই পাওয়া যায় না। দেখো এক গাছ ফুল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আজকে ফুলগুলো তুলে নিই, মার তো তোলার সময় হয় না, আমি তাই তুলে দিই মাকে কটা ফুল। আজকে সবাই মিলে দেখো ফুল তুলতে এসছে।
আছে জবা ফুল তুলবে।
নিয়ে এসে এই সাজিয়ে দিলাম, কি ভালো লাগছে ঠাকুরকে। খাওয়া টাওয়া সেরে চুল টুল বেঁধে মুখ টুক ফ্রেশ হয়ে নিলাম। আজকের মতন এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.